এক সাহাবীর নাম আবু ও মামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আসেন কিরে আবু নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি মসজিদে চলে আসছে বিশ্ব বলেন বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু ও মামা বললেন ইয়ারসুল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্ব নেই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহুম্মা ইন্নি আউযু ক্যামিনাল মিনাল হাসান ও হাযানি ক্যামিনাল আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গালাবাতিত ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পাওয়া চাই কৃপণতা ভীরুতা অলসতা কার্পণ্যতা এই সবকিছু থেকে মানুষের কঠোরতা আমার ওপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পাওয়া চাই এই দোয়াটা যখন বিষ্ণন শিখাই দিলেন আবু মামা বারবার এই দোয়া পরে আমি পড়তে লাগলাম আর পড়তে লাগলাম কিছুদিন পরে দেখা গেল বিষ্ণুবীর নবীর শেখানো এই দোয়ার বদলতে আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন আমার প্রিয় খালির ভাইরা

বললেন তুমি পড়বা আল্লাহুম্মাকফিনি বিহালাালিকা আন আন আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো। হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব তোমার মুখাপেক্ষী হয় ওই তো দিও। এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে?

بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك